মাত্র পঞ্চান্ন হাজার টাকার থেকে গরু দেখাবো ভাই।
কি বলেন ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে আছে গরু পাবে আপনার কাছে?
জি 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 ভাই। আচ্ছা, আর প্রতিবেদনটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখি ইনশাল্লাহ, দশ কাস্টমার ভাইরা আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ।
অর্থাৎ প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখে দাম দাও জেনে বিস্তারিত জেনে তারপর আপনাকে ফোন দিবে।
জি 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 পঞ্চান্ন হাজার টাকার থেকে গরু আছে ভাই আজকে আমার কাছে।
আজকে গরু থাকবে পঞ্চান্ন হাজার টাকা থেকে, বিভিন্ন প্যাকেজে গরু দেখাবেন।
অবশ্যই
মাশাআল্লাহ, আসাদ ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, চমৎকার কালার এবং প্রিন্টের, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হান্ড্রেড বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
এটা তো চব্বিশে আসবে না পঁচিশ?
এটা পঁচিশ টার্গেট করতে হবে ভাই, চব্বিশে তার সময় নাই।
এটা পঁচিশ সাল কোরবানি উপযোগী গরু।
জি জি জি
আর জাতমান দশের চিহ্নের উপায়গুলো বলে দেন।
ভাই, জাতমান কোয়ালিটি ভাই বেশিরভাগ কাস্টমার ভাইরা দেখলেই বুঝতে পারে ভাই। ভাই গোটা কম্বলটা দেখা দেখাবেন, ঘাড়ের গদ্দানটা দেখাবেন,
গরু হচ্ছে ভারী বডির গরু যাকে বলা হয়।
অনেক ভারী মাজার বডি। আর গোটা প্লাস ভাই গোটার চারটা পাও দেখেন অনেক মোটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামনের কম্বলটা অনেক সুন্দর ঝোলানো।
জি জি জি, আর লাভিটা দেখেন ভাই অনেক ঝুলানো ভাই।
আসাদ ভাই সিরিয়ালে প্রথমে যেটা নেক্সট, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম পড়বে একদম পঁচানব্বই হাজার টাকা ভাই।
একই দাম পঁচানব্বই, দরদাম সুযোগ আছে কিনা?
জি জি, এখানে আর সুযোগ নাই ভাই।
একই দাম পঁচানব্বই হাজার টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার,
জি ভাই, ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যোগাযোগ করে গরুটা নিতে পারবে।
জি জি
এটা পঁচিশ কুরবানি উপযোগী গরু।
জি ভাই,
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
চলেন
মাশাআল্লাহ, আসাদ ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা গরু নিয়ে আসছেন পাকড়া সাপের, কি জাতের গরু এটা?
ভাই। এটা পাকিস্তানি রাতি সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটা বয়সটা কেমন আছে আসাদ ভাই?
এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
দশ মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি জি জি, পরিপূর্ণ সুস্থ ভাই, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ আলা কিছু নাই ভাই আল্লাহর রহমতে। বাচ্চাটা দেখেন, খাওয়া দাওয়াটা দেখেন, বডিটা দেখেন ভাই বাচ্চাটা, চারটা পাও, চারটা পায়ের শেপটা দেখাবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ করে কালারটা অনেক চমৎকার এটি কালার, জি কম্বোটা অনেক সুন্দর ঝোলানো।
জি জি জি
আসাদ ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে দুই। এ বছরের দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, এটার দাম পড়বে ভাই একদম বিরাশি হাজার টাকা।
এটা একই দাম বিরাশি হাজার টাকা।
জি ভাই,
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা কিনতে পারবে, সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি জি জি, অবশ্যই ভাই।
তো আসাদ ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
চলেন
আসাদ ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হান্ড্রেড বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা। আজকে চারটা চারটা বাচ্চা দেখাবো, ওর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো ভাই।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটা বয়সটা কেমন আসাদ ভাই?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
মাশাআল্লাহ, বিশেষ করে নাবিক মতো সুন্দর ঝোলানো।
জি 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 ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো চব্বিশ কুরবানিতে আসবেন আসাদ ভাই,
এটা পঁচিশ তারিখ করতে হবে ভাই।
দু হাজার পঁচিশ সাল কুরবানি উপযোগী।
জি জি জি,
আসাদ ভাই এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে আজকের সিরিয়ালের তিন নাম্বার, দাম নির্ধারণ করছেন পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, পঁচাত্তর হাজার টাকা।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
এখানে ভাই সুযোগ নাই ভাই, একদম সীমিত।
ফিক্সড দাম, ফিক্সড পঁচাত্তর হাজার।
জি ভাই,
কোনো আগ্রহী ক্রেতা যদি গোটা পছন্দ হয়ে থাকে সে তো স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বার যোগাযোগ করে ওটা কিনতে পারবে।
জি জি জি,
তো পরবর্তীতে দেখাই আমরা।
চলেন
ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটা বয়সটা কেমন আছে আসাদ ভাই?
জি জি, এটার বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
জি জি, এটা জাতমান ভাই দেখেন, কম্বলটা ঝোলানো থাকবে, লাভিটা ধরেন ঝোলানো থাকবে, মাথাটা ছোট হবে, এটা হবে ধরেন একটা বৈশিষ্ট্য আলাদা গরু ভাই।
এটা জাত মানগুলো চিনার উপর বলে দেন। আসাদ ভাই সিরিয়াল নাম্বার চার, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই আটান্ন হাজার টাকা।
এটা চাওয়া দাম আটান্ন হাজার টাকা।
জি জি, ফিক্সড রেট ভাই।
এটা কি ফিক্স না দাম করার সুযোগ আছে? ফিক্স রেট আটান্ন হাজার টাকা।
জি, আজকে দুর্দান্ত সুযোগে দিচ্ছি ভাই ফিক্সড রেট।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
এটা সিরিয়াল নাম্বার চার, ফিক্স আটান্ন হাজার টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে নিতে পারবে।
জি, চলেন
তো পরবর্তীতে দেখে আসাদ ভাই। আসাদ ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা বকনা বাচ্চা, এটা শাহিওয়াল বকনা বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা, সাদা কালার।
জি, যা সাদা কালার করলে খুবই কম পাওয়া যায় সচরাচর ভাই। আর বাচ্চাটার দামও থাকবে একদম সীমিত রেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দামটা বলে দেন ভাই।
এটার দাম পড়বে ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
এটার দাম নির্ধারণ করছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি জি,
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামারে সরাসরি গরুটা দেখেন, দেখে নিলে সবথেকে ভালো হয়।
অবশ্যই ভাই, অবশ্যই।
আসাদ ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দাম নির্ধারণ করছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
তো আজকে তো এগুলো দেখাবেন, গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে তো নিতে পারবে।
এগুলাই দেখাবো ভাই। অবশ্যই অবশ্যই অবশ্যই
আসাদ ভাই পর্যায়ক্রমে আপনার যে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ভাই। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাড়িয়া গ্রাম।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা, বাগবাড়ি গ্রাম।
জি ভাই,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
তো আসাদ আপনার খামারে দেখলাম আরো বড় গরু পিছনে আছে, আজকে এগুলো মাঝারগুলো দেখালেন,
ভাই আল্লাহর রহমতে বড় ছোট কম বেশি সব গরু আছে ভাই। এর ভিতরে আপনি দেখেন কিছু গরু আল্লাহর রহমতে বিক্রি আছে আমার।
আর এগুলো কিছু সংখ্যক গরু বিক্রি করে দিয়েছেন, এগুলো চলে যাবে
জি জি, এটা এটা চব্বিশ সাল টার্গেট করে আমার কেনা হচ্ছিল, এটা কিছু গরু বিক্রি হয়ে গেছে ভাই।
কিছু গরু বিক্রি
আর কিছু গরু আছে ইনশাল্লাহ, আবার আসবে ইনশাল্লাহ নতুন গরু, কম বেশি সব রকমের গরু আছে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর যেগুলো দেখালেন ওইগুলো তো দর্শক স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি জি অবশ্যই, আমার খামারে এসে দেখে শুনে যাচা বাছা করে নিলে সবচাইতে ভালো হবে ভাই।
অবশ্যই আমরা করি যে গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি।
জি ঠিক আছে আসাদ ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।